একটু ভেবে দেখো তো, পরের দিন বাথরুমে গিয়ে এনার অবস্থাটা কি হবে।
মাটন চুস্তা, মাটন চুস্তা।
এটা আদেও মাটন চুস্তা তো? না, আমার তো দেখে অন্য কিছু মনে হচ্ছে।
Friends, welcome to my channel. আজকে আমি খাবো huge basmati rice and egg curry.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। একটা মানুষ একসাথে এতগুলো ডিম কিভাবে খেতে পারে, তাও আবার এত গাড় ফাটা গরমে? তো যাই হোক বন্ধুরা, আজকে সমাজের এমন কিছু পাবলিকদের দেখাবো যারা কিনা নররাক্ষসের মতো গিলতে ভালোবাসে। তো চলো বেশি না বকে ভাট, let's start.
Hi friends, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা তিনজন চলে এসেছি একটা ইটিং শো নিয়ে।
Eating show? এটাকে দেখে কেউ ইটিং শো বলবে? দেখে তো মনে হচ্ছে যে দুদিনের খাবার একসাথে নিয়ে তিনজনে মিলে ঠাসাঠাসি করে খেতে বসেছো।
ये सब क्या देखना पड़ रहा है?
আর এটা জানি না, এটা মনে হয় বেগুনি।
হ্যাঁ, জানবে কি করে, গোটা রাজ্যের খাবার একসাথে নিয়ে বসলে কারো নাম মনে থাকে?
খুব দারুণ লজ্জার ব্যাপার।
তাহলে খাওয়া শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ শুরু করো, আমরাও দেখতে থাকি।
জলটা কমালাম।
হ্যাঁ, শুধু জল কেন, পুরো ভাতটাই টান মেরে খেয়ে নিতে পারতেন। আর টানের অঙ্গি ভঙ্গি দেখো না, যেন মনে হবে বাবাজিকা ঠুল্লুর টান দিয়ে দিয়েছে একেবারে।
শুকনো লঙ্কা স্পেশাল।
আরে আগে খেয়ে নে, খেয়ে নে, তোর খাবার ফুরিয়ে যাচ্ছে না। শুকনো লঙ্কা স্পেশাল, মুখে খাবার তার তাহলে আর কথাই বলতে পারছে না। আর যেখানে ইটিং শো নিয়ে কথাবার্তা হচ্ছে, সেখানে আমাদের মিন্টুদার অবদান অসীম।
আমার থালার মধ্যে ভাত রয়েছে, এখানে এক গামলা ভর্তি ভাত, মিনিমাম চারজনে ভাত রয়েছে। আপনার দেখে হয়তো মনে করছেন যে ভাতটা খেতে পারবো কি না, খাওয়ার চেষ্টা করবো, খাবো।
আরে ভিডিও পজ হয়নি, মিন্টুদার কথা শুনে আমার এক্সপ্রেশনই পজ হয়ে গেছিল।
দেখো বোঝো অবস্থা।
আর শুধু আমার এক্সপ্রেশন না, পেছনে তাকিয়ে দেখো ওই কাকার পুরো বডি পজ হয়ে গেছে। বলছি কাকা, একটা কথা বলবো, তোমার হাগার জন্য কি এক্সট্রা করে কোনো হেল্পার রাখা আছে? না মানে যে পরিমাণ হাগবা তাকেও সাহায্য না করলে সম্ভব কি করে?
ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো, ধো ধো ধো, ফটাফট বসাও।
ওখানে চাল ধুচ্ছে, চাল দেবো, ভাত বসাবে, এটা শেষ হয়ে যাওয়ার পর আবার খাবো।
আবার খাবা মানে? কাকা ওটা তোমার পেট না কুয়া? আর এত কষ্ট করে ভাতগুলো না খেয়ে পুরো খাবারের দোকানটাই পুরো খেয়ে নাও, মিটে যাবে একবারে।
ঠিক বলেছো।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি খাবো বেগুন ভাজা, কাঁচকলা চোকলা বাটা, পেঁপে দিয়ে ডাল, পাঁচমিশালির তরকারি, পাবদা মাছের ঝাল, কাঁচকলার কোপ্তা আর পুঁটি মাছের কলা পাতা। চলো খাওয়া যাক।
বলছি কাকিমা, বাজারে কি আর কিছু কম ছিল নাকি বাজার ধরেই পুরো উঠিয়ে এনেছো? খাচ্ছে দেখো না, ভাতের পুরো দলা পাকিয়ে মুখের ভেতর ঠুসে দিচ্ছে। আমি এতদিন জানতাম যে মানুষের বয়স হলে মানুষ লিমিটে খাওয়া দাওয়া করে, কিন্তু এরা তো দেখছি রাহুর বংশধর। কিন্তু এক সেকেন্ড বন্ধুরা, আমরা মনে হচ্ছে একজনকে ভুলেই গেছি।
Hello guys,
হ্যাঁ এই তো Maddie.
I am back with huge huge menu again.
যে কিনা তার গলা সমান খাবারের পাহাড় বানিয়ে নিয়ে খেতে বসে। হ্যাঁ অবশ্য খাবারগুলো পুরো না খেলেও কেটে কেটে ঠিক এডিটিং করে ভিডিওটা ঠিকই বানিয়ে নেয়। কি বিশ্বাস হচ্ছে না? সত্যি বলছি আমি, যারা এরকম গান্ডে পিণ্ডে গেলার ভিডিও বানায় তারা কি করে জানো তো? তারা ভিডিও শ্যুট করার সময় প্রথমে খাবারটা মুখে ঢোকাবে, যেভাবে সাইডে ডাস্টবিন থাকে সেখানে ফেলবে, আবার মুখে ঢোকাবে খাবার, আবার ওখানে ফেলবে, আর ওই ফেলার পার্টটুকু কেটে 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 বাদ দিয়ে ভিডিও এডিটিং করে একটা গোটা ভিডিও তৈরি করে নেয় যে তারা শুধু খাচ্ছে। আমার কথা বিশ্বাস না হলে একটু লক্ষ্য করে তোমরাই দেখবে যে ওরা খাবারটা ঠিক মুখে ঢোকাচ্ছে, কিন্তু গলার থেকে যে নামাচ্ছে সেটা আর জানি না কোথায় যায়।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
So guys, today I am going to eat spicy village style chicken curry, spicy dry egg curry, spicy chicken Schezwan fried rice, spicy extra gravy.
হ্যাঁ এখানেও যেমন তোমরা সব কিছু স্পাইসি দেখতে পাচ্ছ, সব খাবার স্পাইসি, তেমনি পরের দিন আমাদের ম্যাডি দিদিভাই যখন হাঁকবে তখন গুটাও বেরোবে extra spicy with chilli sauce. শালা ভাতটা দেখো না, মনে হবে যেন হোলির লাল আবির ছড়িয়ে দিয়েছে ওপর থেকে। বাবা খাচ্ছে দেখো না, খচর মচর খচর মচর আওয়াজ হয়েই যাচ্ছে। এদের খাওয়া দেখে শালা আমার বমি এসে গেল।
পোস্ত আছে, এখানটায় চিকেন লেগ পিস কারি আছে, এইখানটায় আছে চিংড়ি মাছের সর্ষে পোস্ত, আর এইখানটায় আছে চিকেন কষা, আর এখানটায় আছে তেলাপিয়া মাছ, এখানটায় আলু সিদ্ধ। ব্যাস আজকে এই।
আজকে এই অবধি মানে? না মানে আর কিছু কি খাবার বাকি ছিল? মাছ, ডিম, মাংস সব তো একসাথে নিয়ে বসে গেছো। আমাদের মতো সাধারণ মানুষের পরিবারে কি হয়, মাছ হলে মাছ হবে, মাংস হলে মাংস হবে, ডিম হলে ডিম হবে। এদের দেখি সব একসাথে গোষ্ঠীর পিণ্ডি। না আমি শুধু একটা কথাই ভাবি যে মানুষের পেট তো এইটুকুনি, সবার পেট তো এইটুকুনি, তা এত এত গান্ডে পিণ্ডে খাবার ঢোকে কোথায় পেটে? নাকি পিছনে একটা পাইপ সেটিং করে খেতে বসো যে মুখ দিয়ে খাবার যাবে আর পাইপ দিয়ে চালান হয়ে যাবে অন্যদিকে?
এবার যাকে দেখাতে চলেছি ইনি তো সীমা ছাড়িয়েই গেছে পুরো, এক ট্রে শুধু লঙ্কা নিয়েই খেতে বসে গেছে।
Today I am going to eat very spicy red and green chili. So guys, let's start.
হ্যাঁ হ্যাঁ, এত কথা চিন্তা না করে স্টার্ট করো, পরের দিন সকালবেলা বুঝতে পারবে স্টার্ট একেবারে কোথায় চলে যাবে, বুঝতে পারবে ভালো মতন। অন্তত এই ভিডিওটা দেখার পর আমি এদেরকে ভাই মানুষ বলতে পারবো না, কোনো দিন না। তো যাই হোক বন্ধুরা, এরা এদের মতো রাহুর মতো গিলতে থাকুক, রাহুর মতো হাঁকতে থাকুক, আমার ভাই এর থেকে বেশি কিছু করার নেই। আর এদেরকে আমি দেখতে পাচ্ছি না বাবা, আমার বমি এসে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু জানিয়ে যেও পারলে কমেন্টস করে, ঠিক আছে? আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে যাও তাহলে তাড়াতাড়ি ফলো করে দাও, ঠিক আছে? সো যাই হোক, টাটা বাই বাই, পরের ভিডিওতে দেখা যেন পাই, ঠিক আছে? টাটা, ফলো করো, ফলো করো, তাড়াতাড়ি ফলো করো, ফিফটি কে হতে যায়। টাটা।